boxing ব্যাগ দিয়ে বক্সিং করলে শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই অনেক উপকার হয়। বক্সিংয়ের মাধ্যমে আপনার পেশি শক্তিশালী হয়ে ওঠে। বক্সিং ব্যাগ একটি শরীর চর্চা করার প্রোডাক্ট। এটি fitness ও মার্শাল আর্টের জন্য ব্যবহার করা হয়। জিম এবং টেনিস খেলোয়াড়রা ফিটনেসের জন্য বক্সিং ব্যাগ ব্যবহার করে। এটি ব্যবহার করাও খুব সহজ। আপনার হাত দিয়ে ঘুষি ও পা দিয়ে লাথি দিন অনবরত। প্রতিদিন ২০ মিনিট এইভাবে ব্যায়াম করতে পারবেন। বক্সিং ব্যাগ কেন ব্যবহার করবেন? বলা হয় স্বাস্থ্যই সকল সুখের মূল। আর এই স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। অনেক রকমের ব্যায়ামের উপায় আছে, তার মধ্যে বক্সিং ব্যাগে ব্যায়াম করাটা অন্যতম। এটি সহজ ও আনন্দদায়ক ব্যায়াম। বিভিন্নভাবে ব্যাগটি ভরে নিতে পারেন, যেমন তুলা, কাপড়, কাঠের গুঁড়া, যে কোনো একটি উপাদান দিয়ে ব্যাগটি ভরে নিতে হবে। মোট কথা, যে কোনোভাবে ব্যাগটি ফুলাতে হবে। ব্যাগটির ভেতরে যাই দেন এটি অ্যাডজাস্ট করে নিবে, কারণ এগুলো বক্সিং ব্যাগের ম্যাটেরিয়াল। আমাদের এই ব্যাগগুলোতে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে আমরা বক্সিং ব্যাগ ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।